আমি আমরা আর একটা কথা বলতে চাই, যেমন আজকে শামীম ভাইয়ের জন্য আমরা ছয় নম্বর ওয়ার্ডে শুধু করলেই হবে না, গোপালগঞ্জের যারা এখানে আছি, শামীম ভাই যখন দলের সাথে দাবি করেন, আমরা ওনার নেতৃত্বে মিছিল নিয়ে ওনার মনোনয়ন গ্রহণ করতে যাই এবং আমরা ওনাকে আমাদের একটা সংগঠন আছে, ওই সংগঠন থেকে আমরা অনেক সংবর্ধনা দিই, যেটা শামীম ভাই শুধু সংগঠিত হয় না, আমরা প্রতিবারের ন্যায় আজকে এই পাঁচটা সম্ভবত যে পাঁচবারে আমরা শামীম ভাইকে ভোট দিয়েছি এবং ইনশাআল্লাহ শামীম ভাই জয়যুক্ত হয়েছে। একইভাবে আমি বলতে চাই, আপনারা এখানে যারা আছেন এবং আমাদের এলাকায় যারা আছেন, আমাদের বাবা চাচি শ্বশুর যারা আছেন, প্রত্যেকে আপনাদের পক্ষ থেকে তাদেরকে অনুরোধ করবেন যে এই একটা বার হলেও যেন আমরা এবারে এস এম জিলানী ভাইকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করতে পারি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা এই ধানের শীষের পক্ষে দল মত নির্বিশেষে এক হয়ে আমরা জিলানী ভাইয়ের জন্য আমরা একত্রিত হয়েছি। আমাদের এই একত্রিত হওয়াটা যেন ভোটের মাধ্যমে আমরা প্রকাশ করতে পারি। সবশেষে তারেক রহমানের একটা কথা বলতে চাই, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্য ভোট। আসসালামু আলাইকুম।